আজকের এপিসোডে ধর্ম এবং দেবদেবী সংক্রান্ত কিছু বর্ণনা রয়েছে যা অধিকাংশ শ্রোতার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। টিম টিওটির উদ্দেশ্য কখনোই কোনো ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা নয়। ধন্যবাদ।
ঘড়িতে বাজে রাত দুটো চৌত্রিশ। রেকর্ড শুরু করলাম। ভয় ডট কমের চোদ্দ নম্বর এপিসোড নিয়ে আমি চন্দ্রা হাজির হয়েছি আপনাদের সামনে। ভয় ডট কম এমন একটি পডকাস্ট যে পডকাস্টে আমরা শোনাই আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ব্যাখ্যাতীত ঘটনার কথা অথবা আপনার চেনা কারো জীবনে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা যে ঘটনার ব্যাখ্যা আপনি নিজে পাননি অথবা কাউকে দিতে পারেননি। ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
নমস্কার, ভয় ডট কমের চোদ্দ নম্বর এপিসোডে আপনাদের স্বাগত। ভয় ডট কমের চোদ্দ নম্বর এপিসোড একটি স্পেশাল এপিসোড, কারণ আজকের এপিসোডে অলৌকিকতা এবং বীভৎসতা ছাড়াও ধর্ম সংক্রান্ত কিছু বিষয় রয়েছে। তার জন্য আমার মনে হয় যে আজকের এপিসোডের ঘটনাটি কিন্তু অধিকাংশ শ্রোতাদের কাছে গ্রহণযোগ্যতা নাও পেতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, যদি আপনারা এই বিষয়ে অত্যন্ত সেন্সিটিভ হয়ে থাকেন তাহলে আপনারা নিজ সিদ্ধান্তে আজকের এপিসোডের ঘটনাটি স্কিপ করতে পারেন। আমরা already one K subscriber cross করে ফেলেছি। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলটি তাদের জানাই অনেক ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল তাদের প্রতি আমার একান্ত অনুরোধ যে আপনারা চটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমাদের চ্যানেলের প্রত্যেকটি আপডেট আপনাদের কাছে খুব ভালোভাবে পৌঁছে যায়। বেশ, আর বেশি কথা না বলে আজকে সরাসরি ঘটনায় চলে যাব। আজকে যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি নাম প্রকাশ করেননি, তবে ঘটনাটি এসেছে বারাসাত থেকে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি যে ঘটনাটা শেয়ার করব তাতে ধর্ম সংক্রান্ত কিছু ব্যাপার উল্লেখ থাকার কারণে কিছু অডিয়েন্সের কাছে তা গ্রহণযোগ্য নাও হতে পারে। এবং আমি এও জানিয়ে রাখি যে এটি আমার সংগ্রহ করা ঘটনা। যার মুখ থেকে শুনেছি তিনি শত অনুরোধ সত্ত্বেও নিজের নাম পরিচয় প্রকাশ করতে কুণ্ঠাবোধ করেছেন। তার একটা বড় কারণ নিশ্চয়ই দেবদেবী সম্পর্কিত কারণ। কেন সেটা ঘটনাটা পুরো শুনলে আশা করি বুঝতে পারবেন। ধর্ম, রাজনীতি আর সমাজ, এই তিনটে জিনিসই চিরস্থিতিশীল আমাদের সমাজে। যুগের সাথে সাথে আমরা অনেকেই ঠাকুর দেবতা এইসব অবিশ্বাস করতে অভ্যস্ত হয়েছি, কিন্তু সম্পূর্ণ নয়। সমাজের নিচু স্তরে এখনও সেই দুঃসাহস খুব একটা দেখা যায় না। আমার বদলির চাকরি, ব্যাচেলার মানুষ। সারাদিন চাকরির পর বিকেলবেলা একটা বাঁধা চায়ের দোকানে আড্ডা দিতে যাই। বদলির সাথে সাথে এই বৈকালিক আড্ডার ঠিকানাটি বদলে যায়। আপাতত বর্তমান ঠিকানায় এক সন্ধেবেলায় গিয়ে এক অদ্ভুত কাহিনী শুনলাম। কমলদা আমার প্রতিদিনের আড্ডার সঙ্গী। তিনি একেবারে মাছে ভাতে বাঙালি আর কি। রোজ রুই কাতলা চিংড়ির সন্ধানে সকালবেলা বাজারের ব্যাগটি নিয়ে তিনি বের হন। ঠিকঠাক মাছ পেলে তবে ক্ষান্ত হন আর কি। তো উনি একটা দোকান থেকে প্রায়শই মাছ নিতেন। যার দোকান থেকে মাছ নিতেন তাকে নিয়েই আজকের এপিসোডের ঘটনা। একটা বড় ব্রিজের নিচে কিছু দোকানদার মাছ, মাংস, ডিম, সবজি নিয়ে বসতেন। তাদের মধ্যেই একটা দোকান খুঁজে উনি নিয়মিত মাছ কিনতেন। আমরা বরং সেই দোকানদারের একটা কাল্পনিক নাম দিই। ঘটনার স্বার্থে ধরে নিন ওনার নাম শ্যামল। শ্যামল অন্যান্য দোকানদারের সাথে একসাথে দোকানে বসত আর একেবারে রাতের শেষের ট্রেন ধরে বাড়ি যেত। শ্যামল যেখানে বসত তার পাশেই ব্রিজের থামের একটা দেওয়াল পড়ছে। সেই দেওয়ালে একটা মা কালীর মুখ আঁকা, তার একটু নিচেই রামকৃষ্ণ দেবের একটা ছবি আঁকা। পাকা হাতের আঁকা নয়, কিন্তু বোঝা যাচ্ছে নিচে রামকৃষ্ণ দেব বসে আছেন, তার উপরেই জিভ বের করা মা কালীর একটা মুখ ভেসে আছে। দেওয়াল চিত্র যেরকম হয় ঠিক সেরকম। একদিন রাতের কথা, বিক্রিবাট্টা প্রায় শেষ। সব দোকানিরা জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে বাড়ি ফেরার প্রস্তুতি নিয়ে। ভালো ঠান্ডা পড়েছে।
শ্যামল রক্ত জল ধুয়ে দিচ্ছে দোকানের বেদির ওপর থেকে। ধুতে ধুতেই খেয়াল করল কখন মাছ কাটার ফাঁকে দেওয়ালে মা কালীর জিভের ওপর এবং তার চারপাশে রক্তের ছিটে লেগে রয়েছে চাপ চাপ করে। শ্যামল ভাবল, এগুলো জমে আবার মাছের উৎপাত হবে, তার থেকে জল দিয়ে দেওয়ালটাও ধুয়ে দেওয়াটাই ভালো। সেই ভেবে সে জল ঢেলে দেওয়ালটা ধুয়ে দিল। বাড়ি ফিরে এসে তার বাঁধল ধুমজ্বর। বউ চেঁচামেচি করতে লাগল, এই ঠান্ডার রাতে জল ঘাটাঘাটি করেই আজকে এই অবস্থা, তার মধ্যে বারবার আবহাওয়া চেঞ্জ হচ্ছে। পরপর টানা পাঁচ দিন শ্যামল জ্বরে ভুগল। পাঁচ দিন পরে আবার দোকান খুলল। খুলতেই সকালে কমলদার সাথে দেখা, তাকেও জানালো তার এতদিন জ্বরে ভোগার কথা। শ্যামলের দোকান থেকে অনেকেই ওই এরিয়াতে মাছ কিনতেন। সেদিন রাত্রে শ্যামল যখন দোকান ধুচ্ছে, সেই দিনও সে খেয়াল করল দেবীর জিভের কাছে রক্তের ছাপ, আর কোথাও না, শুধুমাত্র জিভের ওপরই রক্ত দেখা যাচ্ছে। আগের দিনের মতোই শ্যামল জল দিয়ে সেটা ধুতে যাবে, তখনই একটা অলৌকিক ব্যাপার দেখে তার মাথা ঘুরে গেল। শ্যামল দেখল জিভ থেকে রক্তের ফোঁটা যেন গল গল করে বেরিয়ে দেওয়াল বেয়ে নিচের দিকে গড়িয়ে পড়ল, টাটকা তাজা রক্তের স্রোত। শ্যামল ভয়ে পিছিয়ে গেল। আশেপাশে তখন কেউ নেই। সব জিনিসপত্র দোকানপাতি গুছিয়ে স্টেশনের পথে সব রওনা হয়েছে। ঠিক তখনই ওই রক্তমাখা জিভ থেকে যেন কিছু কথা ছিটকে বেরিয়ে এলো। কিরে, এতদিন আসিসনি কেন? জানিস না রক্ত না হলে আমার চলে না? সেদিন আর দোকানও ঠিক করে ধোয়া হলো না। দোকানের বেদি অপরিচ্ছন্নই রয়ে গেল। শ্যামল পড়ি কি মরি করে কোনো মতে বাড়ির জন্য দৌড় মারল। তারপর আবার সেই ধুমজ্বর, টানা সাত দিন। বউ বারবার জিজ্ঞেস করলেও কিছু খুলে বলতে পারল না সে। অদ্ভুত একটা ভয় গ্রাস করল শ্যামলকে। হাতে পায়ে জোর পায় না, ঠাকুর বাকুরের ব্যাপার কাউকে এই কথা বলতেও সাহস হচ্ছে না, পাছে তাকে পাগল বলে।
তবু পেটের দায় আবারও দোকানে বসতে হলো শ্যামলকে। ওই দেওয়ালের দিকে না তাকিয়েই সে মাছ বিক্রি করতে থাকে। তবুও এক অজানা ভয়ে ও আশঙ্কায় বারবার আর চোখে তির্যক দৃষ্টি চলে যায় ওই দেওয়ালের দিকে। কোনো স্পষ্ট বা অস্পষ্ট দৃশ্য ফুটে ওঠার আগেই চোখের দৃষ্টি সরিয়ে নেয় এক মুহূর্তেই। এ এক অদ্ভুত অজানা এক ভীতির জন্ম হয়। তার কিছু অস্বাভাবিক আচরণ দেখে পাশের দোকানের ছেলেটাও একদিন জিজ্ঞেস করল যে তার কি হয়েছে। কিন্তু কি উত্তর দেবে তাকে? বলবে যে এরকম রক্তের ফোঁটা দেখে তার ভয় লাগছে, এমনকি মাছ কাটতেও ভয় লাগছে। সেই দিন রাত্রে আরেকটা বীভৎস কাণ্ড হল। শ্যামল মাছ কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলল অন্যমনস্কতার বশে। রক্ত কিছুতেই বন্ধ হয় না, গল গল করে রক্ত বয়েই যাচ্ছে। পাশের দোকানের ছেলেটা একটা ন্যাকড়া জোগাড় করে দিল। সেই ন্যাকড়া পেঁচিয়ে কোনো মতে রক্ষা পাওয়া গেল। ততক্ষণে অনেকটা রক্ত বেদিতে ছিটকে পড়েছে। হঠাৎ শ্যামল এক ঝলকে তাকিয়ে দেখল দেওয়ালে আঁকা রামকৃষ্ণদেবের দৃষ্টি, অর্থাৎ তার চোখের মণি দুটো যেন নিচের দিকে, মানে বেদির দিকে চলে যাচ্ছে, যেখানে শ্যামলের হাত থেকে একটু আগেই রক্ত ছিটকে পড়েছে। এই দেখে তার গা গুলিয়ে উঠল। হরহর করে সে বমি করল এক গাদা। সবাই বলতে থাকলো এতগুলো রক্ত বের হয়েছে তাই অমনি বমি হয়ে গেছে। এর ফাঁকে আবার দেওয়ালের দিকে তাকিয়ে শ্যামল দেখল রামকৃষ্ণদেবের চোখ দুটো আবার স্বাভাবিক হয়ে গেছে। বেদির দিকে কোনো রকম দৃষ্টিপাত নেই। খুবই অস্বাভাবিক একটা অভিজ্ঞতা। আমি আগেও বলেছি, সমাজের নিচু স্তরে এখনও নাস্তিকতা সেভাবে প্রবেশ করেনি। শ্যামলের বাড়িতেও তার ব্যতিক্রম নেই। রোজ ঠাকুরের পুজো হয়। এই ঘটনাটার পর শ্যামল পুজো দিতে পর্যন্ত ভয় পেত। রোজ বাড়ি থেকে বেরোনোর আগে সে পুজো না দিয়ে বেরোত না। সেই শ্যামল পুজো দেওয়াটা বন্ধ করল। এমনকি তার বাড়িতে যে জায়গায় ঠাকুর রাখা থাকে সেখানে চোখ তুলে তাকাতেও ভয় পেত। হঠাৎ করে কি থেকে এই ভীতির জন্ম হলো আর কেনই বা হলো কেউ জানল না। শ্যামল ভাবল দোকানের জায়গাটা চেঞ্জ করবে, তাহলে হয়তো কিছুটা স্বস্তি মিলবে। কিন্তু নতুন জায়গা পাওয়া এতটাও সহজ নয়। সেই পুরনো জায়গাটাতেই তাকে বসতে হলো। বেশিরভাগ সময়ই সে অন্যমনস্ক থাকে। অথচ এই শ্যামল আগে হেসে হেসে কাস্টমারদের সাথে কথা বলতো। তার বউ তাকে এই পরিবর্তনের কথা জিজ্ঞাসা করলে সে বলে, জানো, দেখি সম্পূর্ণ উলঙ্গ মা কালীর মূর্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
যেতে যেতে আমার দোকানের সামনে এসে দাঁড়িয়ে গেল। ঘুরে আমার দিকে তাকালো। কি ভয়ঙ্কর দৃষ্টি! ঝুলে পড়া জিভটা দিয়ে টপ টপ করে টাটকা তাজা রক্ত পড়ছে। অমনি দোকানের ট্রেতে রাখা তেলাপিয়া মাছগুলো অল্প জলে ছটফট করতে শুরু করল, আর আপনা থেকেই ট্রেতে মাছের জলের রং রক্তের মতো রাঙা হয়ে গেল। বড় অস্বাভাবিক দৃশ্য, ভয়ঙ্কর। বাকি যারা এসব কথা শুনল তারা বলল, শ্যামলের মাথা খারাপ হয়ে গেছে। এরকম হয়, অনেক সময় বংশের দোষে হয়, আবার এমনি লোকে কোনো কারণে পাগল হয়ে যায়। আমাদের শিক্ষিত সমাজে শ্যামলের এই কথাগুলো পাগলের সংলাপ মাত্র। আমাদের ডাইনিং রুমে এইসব অলৌকিকতা বা ঐশ্বরিক ক্ষমতার কোনো স্থান নেই। আমি কমলদার মুখে ঘটনাটা শুনছিলাম। মনে মনে এটাকে পাগলামি ভাবলেও ঘটনাটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগছিল। কমলদা বলছিল, লোকটা একেবারে অদ্ভুত হয়ে গেল। আগে কি সুন্দর হেসে হেসে কথা বলতো, সে একেবারে খিটখিটে হয়ে গেল। সব সময় যেন একটা ঘোরের মধ্যে থাকে। প্রশ্ন করলে উত্তর দেয়, কথা না বললে কথা বলে না। বিক্রি বাট্টা না থাকলে সামনের দিকে উদাস চোখে তাকিয়ে থাকে। যে বউটা মাছের আঁশ ছাড়াতো বাজারে, সে বলল, বড় পুজো দিতে হবে, না হলে এই দোষ কাটবে না, এই মানুষ তো পাগল হয়ে যাচ্ছে। পুজো দেওয়া হলো, সব কিছুই করা হলো, কিন্তু শ্যামলের দোষ কাটল না। একদিন শোনা গেল শ্যামল রেল লাইনে গলা দিয়েছে। কেন, কিসের জন্য কেউ জানে না। শেষের দিকে নাকি বউকেও ভয় পেত। বলতে থাকতো যে ঘুমালে বউ নাকি তার বুকের ওপর বসে থাকে, তাকে দেখতে নাকি তখন বীভৎস হয়ে যায়, ঠিক মা কালীর মতো। আমি কমলদাকে জিজ্ঞাসা করলাম, তার কি মনে হয় এই ঘটনাটাকে ঘিরে? উনি বললেন, এটা একটা মানসিক রোগ ছাড়া কিছুই নয়। শ্যামলের এই সমস্যা হয়তো মনের ভিতর আগে থেকেই ছিল। একদিন ওই দেবীর জিভে রক্ত দেখে সেই পুরনো ভয়টা ট্রিগার করেছে, আর কিছুই নয়। সেই ভয় থেকেই এই অস্বাভাবিকতা এসেছে, আর তার শোচনীয় পরিণতি তার এই রহস্যময় মৃত্যু। মৃত্যুর খবরটা শুনে আমার মধ্যবিত্ত মন প্রশ্ন করে ওঠে, তাহলে তার বউয়ের কি হলো? সংসার এখন কে চালাচ্ছে? কমলদা বলল, জানি না, কিছু হয়তো করছে।
আমাদের চা খাবার মাঝেই একজন একটা প্লাস্টিকের ব্যাগ হাতে দোকানে ঢুকলো চা খেতে। দেখি প্লাস্টিকের গায়ে মা কালীর ছবি আঁকা, কোনো দোকানের ব্যাগ। দোকানের নামও মা কালী সম্পর্কিত একটা নাম। আমি তাকিয়ে রইলাম সে দেবীর মুখের দিকে। এক দৃষ্টে চেয়ে ভাবলাম, এতে কি ভয়ানক কোনো ভীতির জন্ম হতে পারে? কিন্তু কই, সেরকম তো কিছুই মনে হলো না। নিতান্ত সাধারণ একটি লাইন ড্রয়িং ছাড়া কিছুই নয়। তবে শ্যামলের ভয়ের কারণটা কি? রক্ত কি সত্যিই কোনো অপশক্তিকে জাগিয়েছিল? এটা কি বাস্তব হতে পারে? শ্যামলের রক্ত পেয়ে কি সেই শক্তি শান্ত হল? না। যখনই এই ঘটনাটা আলোচনার বিষয় হয় তখনই মনে হয় এটা নিছক পাগলামি ছাড়া কিছুই নয়। কিন্তু একটা কথা আমাদের কানে এলো। শ্যামলের মৃত্যুর পর এক মাসি ওখানে শাক বিক্রি করতে বসত। সে একদিন বলল, ওই মা কালী আর রামকৃষ্ণদেবের আঁকাটা যেন কেমন, দেখলেই ভয় করে, গাটা শিরশির করে। আমরা বললাম, শ্যামল মারা গেছে, তাই ওই জায়গাটা এরকম অস্বাভাবিক মনে হচ্ছে, আর কিছুই নয়। সে বলল, না গো, রাতের দিকে যখন সব আনাজ বস্তায় পুরি তখন মাঝে মাঝে মনে হয় কোনো মেয়ে মানুষ ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। আচ্ছা, দেবীর কি কখনো এমন রূপ হয়? ঠাকুরকে দেখে শ্রদ্ধা হবে, ভয় হবে কেন? আমি এসব আজগুবি কথাকে মন থেকে উড়িয়ে দিই, কিন্তু এসব আজগুবি ঘটনা আমাকে কিন্তু আকৃষ্ট করে। একদিন ইউটিউবে আপনাদের চ্যানেলটি চোখে পড়ল। দেখি আর পাঁচটা সত্যি ভূতের ঘটনা নিয়ে করা পডকাস্টগুলোর থেকে সম্পূর্ণ আলাদা, স্বতন্ত্র। সোনারপুরের ঘটনাটা রীতিমতো ডিস্টার্বিং, তবু সাহস করে শেয়ার করেছেন, তাই আমিও আজকে এই ঘটনাটা শেয়ার করলাম। শ্যামল আর বেঁচে নেই। কিছু কথা ও অভিজ্ঞতা ও বেঁচে থাকাকালীন ওর মুখ থেকে শুনেছিলাম। ঘটনাটা শেষ করার আগে একটা ধাক্কা দিয়ে যাই আপনাদের। শ্যামলের বউয়ের মৃত্যুর খবরও এর মাঝে শুনেছিলাম বাজারের গুঞ্জন থেকে। সে গলায় বটির কোপ বসিয়ে আত্মহত্যা করেছে। আর একটা অদ্ভুত ব্যাপার কি জানেন? তাদের ঘরের ঠাকুরের জায়গার পাশেই তার সেই গলা কাটা বডিটা পড়েছিল। এইসব কি আমি জানি না, আমার কাছে কোনো উত্তর নেই। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।
ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
ঘটনা শেষে আবার ফিরে এলাম। এই ছিল আজকের এপিসোডের ঘটনা। ঘটনাটা আপনারা যারা শেষ পর্যন্ত শুনেছেন তারা আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন কেন এপিসোডের প্রথমেই আজকের ঘটনাটির বিষয়ে আমি ডিসক্লেমারটা রেখেছিলাম আপনাদের প্রতি। যারা শেষ পর্যন্ত শুনেছেন আশা করি তাদের অসাধারণ লেগেছে ঘটনাটি। আমার কাছে অত্যন্ত ইউনিক লেগেছে। এই ধরনের ঘটনা কিন্তু আমাদের ভয় ডট কমের আগে আসেনি। শ্যামল কেন মারা গিয়েছিলেন, কেনই বা সুইসাইড করেছিলেন, এর উত্তর আমাদের জানা নেই। মানসিক অসুস্থতা না অপশক্তির প্রভাব, সে উত্তর আমাদের কাছে কিন্তু স্পষ্টভাবে নেই। তবে ঘটনাটি সম্পর্কে যদি আমার ব্যক্তিগত মতামত আপনারা শুনতে চান, তাহলে আমি সেক্ষেত্রে বলবো যে আমার কাছে কোথাও গিয়ে মনে হয়েছে যে এই ঘটনাটি বা শ্যামলের যে পরিস্থিতি সেটি একটি মানসিক সমস্যার প্রতিফলন। কারণ একটি দৃশ্যকল্প, সেই রক্তের দৃশ্যটি হয়তো কোনোভাবে তার মানসিক সুস্থতাকে বিঘ্নিত করেছে। তার প্রতিফলন এবং তার রেজাল্টই আমরা দেখতে পেয়েছি সমস্ত ঘটনাটি জুড়ে। কিন্তু কোথাও গিয়ে আমি থমকে যাই তার বউয়ের পরিণতি দেখে। তার বউ কেন আত্মহত্যা করলো? আত্মহত্যা করলো, কিন্তু কেন সেই ঠাকুরের জায়গাটির সামনে আত্মহত্যা করলো, যেখানে শ্যামল কিন্তু সমানভাবে ভয় পেত যখন তার মধ্যে সেই সমস্যাটা শুরু হয়েছিল। সে ঠাকুরকে পুজো দিতে ভয় পেত, সে ঠাকুরের জায়গাটি এড়িয়ে চলত। শ্যামলের বউয়ের আত্মহত্যার ঘটনাটা হতে পারে অর্থাভাব, হতে পারে তারও সমানভাবে মানসিক সমস্যা কাজ করেছে। কিন্তু স্পষ্ট কোনো উত্তর কিন্তু আমাদের কারোর কাছে নেই। তবু তার বউয়ের মৃত্যুর ঘটনাটি কিন্তু আমাকে ভাবায়, কোথাও গিয়ে ডিস্টার্ব করে। আবারও বলবো, অসাধারণ একটি ঘটনা। আপনাদের যদি কোনো মতামত থাকে ঘটনাটিকে নিয়ে, আপনারা যদি পছন্দ করেন ঘটনাটি সেটিও জানাবেন, যদি অপছন্দ করেন সেটিও না হয় জানাবেন। ঘটনাটি নিয়ে আপনাদের কি মতামত সেটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আমাদের কমেন্ট বক্স খোলাই রইল। আপনারা জানান আপনাদের ফিডব্যাক এবং মূল্যবান মতামত।
এবং তার সাথে জানাই যে আমাদের ঘটনা পাঠাবেন কি করে, টেক্সট ফরম্যাটে লিখে পাঠান। আমি অনুরোধ করব সবসময় যে আপনারা যাতে লিখে পাঠান সুন্দর করে গুছিয়ে, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ভয়েস রেকর্ড করে আমাদের মেইল করতে পারেন। আমাদের মেইল আইডি সহ যাবতীয় ডিটেলস আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইনক্লুড করে দিচ্ছি, আপনারা একবার চেক করে নিন। এবং শ্রোতাদের কাছে আমার আরও একটি অনুরোধ যে আপনাদের ঘটনাগুলি যতই ডিস্টার্বিং হোক, আপনারা কিন্তু ভয় ডট কমের মতো প্ল্যাটফর্মে সেগুলো শেয়ার করতে কোনো কুণ্ঠাবোধ করবেন না। ঘটনা যতই বোল্ড হোক, ঘটনা যতই বাস্তব হোক, আমরা সেটা শেয়ার করতে কিন্তু কোনো রকম কুণ্ঠাবোধ করি না। সেটা আপনারা আমাদের পূর্ববর্তী এপিসোডগুলি শুনলেই হয়তো বুঝতে পারবেন। এবং তার সাথে আবারও জানাই যে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার অলরেডি আমরা ক্রস করে ফেলেছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে ফেলুন। এই ছিল আজকের এপিসোড। পরবর্তী এপিসোডে আরও একটি বীভৎস এবং সত্যি ঘটনা নিয়ে আমি আবার হাজির হব আপনাদের কাছে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন এবং একটি নতুন সংযোজন রহস্যে বাঁচুন। শুভরাত্রি।
ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।